এটা কি বানাইছো তুমি? এদিকে তাকাও, look at me. এটা কি বানাইছো? পাল্লি বানাইছো? কিভাবে বানাইছো পাল্লিটা? হ্যাঁ, দড়ি দিয়ে বান্ধা। তোমার কে শিখাইছে পাল্লি বানান?
আমি শিখছি।
এদিকে তাকাও, কে শিখাইছে?
আমি শিখছি।
কিভাবে শিখছো তুমি আব্বু? মাশাআল্লাহ, তোমার পাল্লিটা তো খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, আমি এসে দেখি ও দড়ি বাঁধতাছে। আমি বলতাছি, কি করতেছো তুমি আব্বু? বলতাছে, আম্মু আমি একটা পাল্লি বানাইছি, তুমি দেখা যাও। কিভাবে বানাইলা তুমি? তোমার মাথায় কিভাবে আসলো এটা? লক্ষ্মী বাবা, এখন এটা দিয়ে কি করবা তুমি? হ্যাঁ,
আমি
এটা দিয়ে কি মাপ দিবা?
ইট মাপ দিব।
ইট মাপ দিবা? মানুষ কি পাল্লি দিয়ে ইট মাপ দেয়?
সব মাপ দিত।
যাই হোক, তুমি যে বুদ্ধি করে বানাইছো, এই আলহামদুলিল্লাহ। এটা কি একটা খেলা?
না।
আব্বু, এটা কি একটা খেলা? কেন? এটার সাথে বলা পারো না তুমি?
না।
আহারে।